দিন দিন আপনার সময় খারাপের দিকে যাচ্ছে, খুব খারাপ পরিস্থিতিতে আছেন, সময় খারাপ চলছে। আমি এমন একটি আমলের কথা বলবো, এই আমল যদি করতে পারেন হতে পারে আপনার জীবনে ভালো সময় দ্রুত আসবে, আপনার মনোবাসনা পূর্ণ হবে, আল্লাহর গায়েবী সাহায্য পাবেন, আল্লাহ আপনার প্রতি রহমত বর্ষিত করবেন। তো প্রিয় ভাই, যে আমলের কথা বলবো, যখন কিছু খারাপ জীবনে ঘটবে তখন ওটা খারাপ মনে করবেন না। দুইটি কাম আপনি করবেন। এক, আপনি আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করবেন। কি আদায় করবেন? শুকরিয়া আদায় করবেন। ভালো সময়ে শুকরিয়া আদায় করবেন জীবনে, খারাপ সময়তেও শুকরিয়া আদায় করবেন। কিভাবে? আল্লাহর প্রশংসা করবেন, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় যে কথাটি বলবো আপনাকে, সেটি হলো ইস্তেগফার করা। দেখেন, আল্লাহ মানুষকে দুরকমভাবে পরীক্ষা করেন। এক হলো যে আপনাকে হয়তো এমনি পরীক্ষা করছে, আর আরেক হলো যে আপনি হয়তো পাপ কাজ করেছেন, জুলুম করেছেন। তো পাপ কাজ জুলুম কাজ করতে গেলে তার ফল তো দুনিয়াতে আপনাকে পেতেই হবে। তো আপনি তখন কি করবেন? ইস্তেগফার করবেন। ইস্তেগফার মানে আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। তো আলহামদুলিল্লাহ বেশি বেশি করে পাঠ করবেন আর ইস্তেগফারটা বেশি বেশি করে পড়বেন। যদি এই দুইটি আমল আপনি করতে পারেন তাহলে জীবনের যে সমস্যা আছে ইনশাআল্লাহ আপনার পার হয়ে যাবে। আর ইস্তেগফার করলে আরেকটা জিনিস আপনার লাভ হবে, সেটি হলো যে আপনি পেরেশানিতে আছেন, টেনশনে আছেন, খুব কষ্টতে আছেন, সব কষ্ট ইনশাআল্লাহ হতে পারে দূর হয়ে যাবে। ইস্তেগফার করলেন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন। এবারে আপনাকে বলবো আমি, যেটি হলো দুরুদের আমল। দুরুদ আপনি পাঠ করবেন। কোন দুরুদ? যে দুরুদ নামাজের মধ্যে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমার উপর একবার মাত্র দুরুদ পাঠ করবে, আল্লাহ তার উপর দশটি রহমত বর্ষণ করবেন, তার মনোবাসনা, তার সম্মান বৃদ্ধি করে দিবে। এবারে আপনাকে বলবো, দুরুদ পাঠ করতে গেলে আপনার মাকসুদও হাসিল হয়।
আরেকটি কথা বলি আপনাকে, উমর ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেছেন যে দুরুদ পাঠ করে না তার দোয়া আসমানের নিচে ঝুলন্ত থাকে, দোয়া কবুল হয় না, আরও সে পৌঁছায় না। তো দুরুদ শরীফ অবশ্যই পাঠ করবেন। দুরুদ শরীফ না পাঠ করতে গেলে আপনার দোয়া কবুল হবে না। কিছু যদি হাসিল করতে চান তাহলে দুরুদকে এত ভালোবাসেন, এত পাঠ করেন যে তার হিসাবই আপনি রাখেন না। এবারে আপনাকে বলবো একটি কথা, ভালো সময় দেওয়ার মালিককে আল্লাহ, খারাপ সময় দেওয়ার মালিক আল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিনকে কখনো আপনি না শুকরিয়ামূলক কথাবার্তা বলবেন না। অনেকে আমরা বলি বিপদের সময় তো আল্লাহকে দেখতে পাই না, মুখ পাই না, আমার সময় খারাপ যাচ্ছে না। সময়ের মালিক তো আল্লাহ। আপনি দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন সাআতি সুই, এই দোয়াটি পাঠ করবেন। এভাবে একবার আমল করে দেখুন, আপনার ভাগ্য খুলে যাবে। অল্প সময় আপনার সময় জীবনে ভালো আসবে।